আপনারা জানেন ফেব্রুয়ারির বারো তারিখে নির্বাচন বা গণভোট দুটোই অনুষ্ঠিত হবে বলে সরকার ঘোষণা করেছে। এর ভিতরে নমিনেশন কমপ্লিট হয়েছে, এরপর step by step nomination withdraw বা অন্যান্য প্রচারণা এবং ফাইনালি নির্বাচন, এইগুলোই হওয়ার কথা। কিন্তু আজকে আমেরিকান একজন রাজনীতিবিদের সাথে আমি কথা বললাম, যিনি বাংলাদেশের রাজনীতির উপরে কাজ করছেন। তো তার কাছে আমি জিজ্ঞেস করলাম এই অবস্থায় নির্বাচন যা হতে যাচ্ছে আওয়ামী লীগকে বাদ দিয়ে, এ সম্পর্কে যুক্তরাষ্ট্রের অবস্থান কি এবং বিশ্ব রাজনীতির অবস্থান কি এবং ডক্টর ইউনূস কি করতে পারেন। তা তিনি পরিষ্কার বললেন যে দেখুন, যুক্তরাষ্ট্র পরিষ্কারভাবে ভারতের সাথে এক হয়ে ঐক্যবদ্ধভাবে ইনক্লুসিভ নির্বাচন চায়। কোনো বিশেষ দলকে নির্বাচনের আগে তাদের নিবন্ধন স্থগিত রেখে বা তাদের কার্যক্রম অ্যাক্টিভিটিস স্থগিত রেখে যে নির্বাচন করতে চাচ্ছে, এটা দুরভিসন্ধিমূলক। এবং আমরা খবর নিয়েছি, তিনি বললেন যে বাংলাদেশের ফিফটি পার্সেন্টেরও বেশি মানুষ সেই দলটিকে পছন্দ করে, এমন একটি দলকে তাদের নির্বাচনে অংশগ্রহণে অধিকার স্থগিত রেখেছে। এইটা করে ডক্টর ইউনূস বিরাট অন্যায় করছে। এটা পৃথিবীর কোনো দেশ সহজভাবে নিচ্ছে না। একটি দলে যদি কোনো ব্যক্তি অন্যায় করে তাকে দেশের আইন অনুযায়ী তার অপরাধের বিচার করার বিধান আছে, কিন্তু সেই কয়েকজন লোকের অপরাধের জন্য টোটাল দলকে বাদ দিয়ে দেওয়া সকল অ্যাক্টিভিটিস থেকে, এটা মানবাধিকার লঙ্ঘন এবং এটা যুক্তরাষ্ট্র সমর্থন করে না। এই জন্যে যুক্তরাষ্ট্র সরকার পরিষ্কারভাবে বলে দিয়েছে এবং সেই অনুযায়ী ভারত সরকার বাংলাদেশকে বারবার বলছে এবং সেই অনুযায়ী উনি এটাও বললেন যে সম্প্রতি former prime minister Missus Zia মারা গেছেন, উনি এইভাবে বললেন যে সেই অনুষ্ঠানে ভারতের পররাষ্ট্রমন্ত্রী উপস্থিত হয়েছিলেন এবং তিনি উপস্থিত হয়ে জামাতের সাথে আলাদা মিটিং করেছেন এবং বিএনপির সাথে আলাদা মিটিং করেছেন এবং সেই মিটিংয়ে উভয় পক্ষকে বলে আসা হয়েছে যুক্তরাষ্ট্র ইনক্লুসিভ নির্বাচন চায়, ভারত ইনক্লুসিভ নির্বাচন চায়। এগুলো তাদেরকে মনে করিয়ে দেওয়া হয়েছে। তাতে এটা যদি তারা ইনক্লুসিভ নির্বাচন না করে, সকল দলের অংশগ্রহণ নির্বাচন না করে, তাহলে যে বিতর্কিত অবস্থা হবে তা সামাল দিতে পারবে না ডক্টর ইউনূস। এই জন্য ডক্টর ইউনূসের জন্য কোনো চয়েস আর খোলা নেই। হয় তাকে ইনক্লুসিভ নির্বাচন দিতে হবে, না হয় তাকে সরিয়ে দিয়ে অন্য কাউকে তার পদের দায়িত্ব দিয়ে ইনক্লুসিভ নির্বাচনের ব্যবস্থা করবে আন্তর্জাতিক বিভিন্ন দেশ মিলে। সেই দিকেই বাংলাদেশ যাচ্ছে। এর মধ্যে হঠাৎ আমি বাংলাদেশ থেকে একটি খবর পেলাম যে সাত জানুয়ারি তারিখে এই ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে এই নির্বাচন বন্ধের ব্যাপারে দাবি উঠবে এবং আরেকটি বড় দলের পক্ষ থেকে এগারো তারিখে এগারো জানুয়ারি তারিখে নির্বাচন বন্ধের দাবি উঠবে। তো এখন থেকে বেশ কিছু পক্ষ নির্বাচন বন্ধের দিকে যাবে। আবার জামাতের যেহেতু পরিচিতি প্রকাশ পেয়ে গেছে যে ভারতের সাথে পাঁচ মাস আগে দেখা করে চুক্তিবদ্ধ হয়েছে যে ভারত যেভাবে চাইবে ইয়ে জামাত যদি ক্ষমতায় যায় জামাত সেভাবে চলবে। তো এটা এতদিন পাঁচ মাস যাবৎ গোপন ছিল, কিন্তু রয়টার্সে ইন্টারভিউর সময় জামাতের আমির শফিকুর রহমানের কে প্রশ্ন করে করে রয়টার্স এই কথাটা বের করে নিয়েছে, কারণ রয়টার্সের কাছে ইনফরমেশন ছিল, ওই ইনফরমেশন সত্যতা তারা বের করে নিয়েছে। কিন্তু জামাতের পক্ষ থেকে কখনো জানানো হয়নি কোনো মিডিয়াকে বা দেশবাসীকে বা কোনোভাবেই যে ভারতের সাথে তাদের একটা অলিখিত চুক্তি বা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে যে তারা ভারত যেভাবে চাইবে বাংলাদেশ সেভাবে চলবে। তো এই বিষয়গুলো এবং একই সময় Tarek রহমানের দেশে ফেরা এবং তার রাজনীতিতে পূর্ণাঙ্গ অংশগ্রহণ এবং বেগম খালেদা জিয়ার মৃত্যুর এই যে সিম্প্যাথি অবস্থা জনগণের, সবকিছু মিলায় যেভাবে মনে করা হচ্ছিল যে জামাত বোধহয় ক্ষমতায় যাচ্ছে, বিএনপি হেরে যাচ্ছে, এখন পরিবেশটা সেই জায়গায় নেই। এই জন্যে জামাত ইমিডিয়েটলি বিএনপির সাথে মিটিং করেছে এবং সেখানে সর্বদলীয় সরকার গঠনের একটা প্রস্তাব দিয়েছে এবং জামাত চল্লিশটা সিট চেয়েছে এই নির্বাচনে। বিএনপি আমার জানা মতে যতটুকু শুনলাম বিএনপি রাজি হয়নি। তাতে সবকিছু মিলে জামাত যদি বোঝে যে তাদের অবস্থা খুব খারাপ হবে নির্বাচনে, বিশেষ করে এই জুলাই যোদ্ধাদেরকে এনসিপি বা এদেরকে নেওয়ার পরে মানুষের সিম্প্যাথি জামাতের উপর থেকে আরো উঠে গেছে। যারা যারা জামাতকে ভোট দেবে বলে চিন্তা করেছিল তারাই এই জুলাই যোদ্ধা যোদ্ধাদের এদেরকে সহ্য করতে পারছে না। এরা এরা ভণ্ড। এরা দুই দিন আগে জামাতের বিরুদ্ধে কথা বলেছে, তার আগে বিএনপির বিরুদ্ধে কথা বলেছে। এরা ভণ্ড, এরা এরা এক এক সময় এক এক কথা বলে। আর এরা হলো কেউ ছাত্র, কারো ছাত্র তো মাত্র শেষ হয়েছে, কিন্তু এদের এদের যে টাকার সম্পর্কে এদের যেসব ইনফরমেশন পাওয়া যাচ্ছে লিগাল ভাবে শুধু তাদের নামে যে টাকা আছে তাও তো কোটি টাকা। আর এরপরে তাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে বিভিন্ন অ্যাকাউন্টে প্রচুর টাকা এবং তারা সুইস ব্যাংক সহ বিদেশের অনেক ব্যাংকে তাদের টাকা পাচার করেছে বলে এমনও তথ্য বেরিয়ে আসছে। তাতে জুলাই যোদ্ধাদেরকে যারা সহযোগিতা করেছিল তাদের মন ভেঙে গেছে। বিশেষ করে তরুণ সমাজ যারা এদের পেছনে ছিল তারা মুখ ঘুরিয়ে নিচ্ছে, তারা একের পর এক পদত্যাগ শুরু করেছে। সব মিলিয়ে এই এনসিপির অবস্থা সবচাইতে এখন করুণ অবস্থা। এইরকম জায়গায় যে এনসিপি কে সাথে নেওয়াতে জামাতের রাজনীতির ক্ষতি হচ্ছে, আবার তাদেরকে বাদও দিতে পারছে না, এমন একটা জায়গায় জামাত, তাতে মনে হচ্ছে জামাতও যে কোনো সময় ঘুরে দাঁড়াতে পারে যে সারা দেশে অবৈধ অস্ত্র এবং নিরাপত্তা নেই মানুষের এবং জীবন হুমকির মুখে, আইন শৃঙ্খলার পরিবেশ সহজ নেই, এরকম একটা অবস্থায় আমরা নির্বাচন থেকে সরে দাঁড়ালাম, এটা জামাত বলতে পারে। এই অবস্থায় নির্বাচন বাতিলের দাবি তারা তুলতে পারে, এরকম একটা কথা তারা বলতে পারে। তো এইসবের মধ্যে আসলে যে দেশটা কোন দিকে যাচ্ছে সেটা কিন্তু চিন্তার বিষয়। কয়েক কয়েকটি টকশো থেকে জানলাম এবং বিভিন্ন ইনফরমেশন থেকে জানলাম, ষোলো বছর ব্যাপী পৃথিবীর কোন একটি দেশ চেষ্টা করে এই শেখ হাসিনা সরকারকে পতনের জন্য দুইশো মিলিয়ন ডলারও বেশি খরচ করেছে বাংলাদেশের রাজনীতিবিদ, আমলা, সেনাবাহিনী, সাংস্কৃতিক কর্মী, বুদ্ধিজীবী এবং সাংবাদিকদের পেছনে, যে কারণে তাদেরকে কনভিন্স করে এইভাবে ব্রেন ওয়াশ করে ভুল তথ্য দিয়ে সরকার বদলের মতো একটি অপরাধ ঘটিয়ে তারা শেখ হাসিনা সরকারের পতন করেছে। আস্তে আস্তে বেরিয়ে আসছে আজ থেকে পঞ্চাশ বছর আগে গঠিত বার্মা অ্যাক্ট যে বিষয়টা, সেখানে বার্মাকে দুই ভাগে ভাগ করে একটি ভাগ বার্মার সাথে থাকবে, আরেকটি ভাগ বাংলাদেশের চট্টগ্রামের কৃষি অংশ নিয়ে খ্রিস্টান রাষ্ট্র হবে এবং আরাকান আর্মিদেরকে ওই খ্রিস্টান রাষ্ট্রের অংশটা দায়িত্ব দেওয়া হবে, এইসব করে এবং এবং সেন্ট মার্টিন বা বা আপনার চট্টগ্রাম চট্টগ্রাম নৌবন্দর, চট্টগ্রাম বন্দর, এইগুলো নিয়ে নেওয়া বা করিডোরের মাধ্যমে নানান কিছু নেওয়া বা বা বাংলাদেশের অন্যান্য বন্দরগুলোতে মানে ইয়ে লিজ নেওয়া, এসব করে বিদেশিরা তারা তাদের তাদের উদ্দেশ্য সফলের জন্য এইসব কাজ করেছে। আজকে তো সব প্রমাণ হয়ে যাচ্ছে যে সেন্ট মার্টিনও চলে যাচ্ছে, চিটাগং পোর্টও চলে যাচ্ছে, সবই জানা যাচ্ছে। তো দেশটা আসলে একটি হেফাজত অবস্থা। তাতে মনে হচ্ছে যে আগামী কয়েকদিনের মধ্যে জানা যাবে নির্বাচন হয়তো তফসিল পিছিয়ে যাবে এবং কয়েক মাস পরে হয়তো নির্বাচন হবে। সেই সময় সম্ভবত আদালত থেকে একটি একটি আপিলেট ডিভিশন থেকে একটি ডিসিশন আনা হবে, এনে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে। সবকিছু মিলায় সেরকম একটা জায়গায় যাচ্ছে। আগামী কয়েকদিনের ভিতরে অনেক কিছু জানা যাবে, তবে জানুয়ারির পনেরো তারিখের ভিতরে অনেক কিছু ঘুরে দাঁড়াতে পারে। সাথে থাকুন, এগিয়ে চলুন প্রিয় দেশবাসী। এই দেশ আমার, আপনার সবার, দেশটাকে রক্ষা করতে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। আপনারা জানেন বাংলাদেশের পরিস্থিতি কি এবং দেশ কোন দিকে যাচ্ছে। আপনারা একটু চোখ বন্ধ করে চিন্তা করুন, দুই হাজার চব্বিশ সালে পাঁচ আগস্টে যখন মাননীয় প্রধানমন্ত্রী ভারতে চলে গেলেন, ওই সময় আট আগস্টে যখন সরকার গঠন করা হলো, ডক্টর ইউনূস যখন শপথ গ্রহণ করলেন, ডক্টর ইউনূস যদি শপথ গ্রহণ করার সময় যদি এটা বলতেন যে এই সরকার মাত্র নব্বই দিনের জন্য এবং এখন থেকে তিন মাস পরে, মানে ওই সময় থেকে তিন মাস পরে এত তারিখে নির্বাচন, এরকম যদি ঘোষণা দিতেন, এবং তখন কিন্তু পাঁচ আগস্টের থেকে সমানে আওয়ামী লীগ নিধন চলছে সর্বত্র, ওই রকম জায়গায় যদি কোনো দল নিষিদ্ধ না করে যদি নির্বাচনের তারিখ ঘোষণা করে দিতেন, তাহলে কি ঘটতো? তাহলে যা ঘটতো তা হলো চীন অথবা ইরানে যা ঘটছে তাই, যে দল সরকারে ছিল ছিল সেই দল মানে বহু বছরের জন্য মাইনাস হয়ে যেত। ওই সময় যদি নব্বই দিনের ভিতরে বা দুই মাসের ভিতরে, তিন মাসের ভিতরে নির্বাচন হয়ে যেত, বেশিরভাগ ক্ষমতায় আসতো কারা? এই জুলাই আন্দোলন, বিপ্লব বা সন্ত্রাস যাই বলেন, এটির সাথে যারা জড়িত এরাই চলে আসতো বিএনপি এবং জামাত বা অন্যান্য দলের মধ্যে, কারণ তখন তো এনসিপি তৈরি হয়নি। অথবা দ্রুত সময়ের মধ্যে যদি এনসিপি বা বা বৈষম্য বিরোধী আন্দোলন এরকম সংগঠন রেজিস্টার্ড করে যদি আসতো, তাহলে দেখা যেত তারাই সরকার গঠন করেছে। কারণ মানুষ ওদের পক্ষে কিন্তু দাঁড়িয়েছিল একটা বিশাল গ্রুপ, মানে ওরা এমন ভাবে ব্রেন ওয়াশ করেছিল যে মানুষ কিন্তু ওদেরকে বিশ্বাস করেছিল। কিন্তু ওরা কি করলো, ওরা এসে বলল ভোট করার জন্য আন্দোলন করিনি। সার্জিসের সেই ভাষণ বা অন্যান্যদের ভাষণ তো আপনার মনে আছে। তো এই সরকার থাকবে ছয় বছরের আগে কোনো নির্বাচনের কথা কেউ বললে তার কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলে দেওয়া হবে ইত্যাদি, আপনাদের মনে আছে। যাই হোক, ওরা বিনা নির্বাচনের সরকার প্রলম্বিত করার চেষ্টায় এবং মুক্তিযুদ্ধ মুছে ফেলার যেসব কার্যক্রম করলো বা বা বাংলাদেশের নাম, বাংলাদেশের জাতীয় সঙ্গীত ইত্যাদি ইত্যাদি মুছে ফেলার যা চেষ্টা করলো, যেভাবে মব করলো, যেভাবে জ্বালাও পোড়াও করলো, তাতে আস্তে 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 ওদের প্রতি মানুষের যে সম্মান, বিশ্বাস, শ্রদ্ধা বা প্রত্যাশা সব ধীরে ধীরে শেষ হয়ে গেল। এখন দেখেন ওরা যে নির্বাচনে দাঁড়াবে, ওই এনসিপি যেসব নেতাদের, ওদের আয় কি? ওরা এখনো ছাত্র, অনেকে অনেক কারো কারো ছাত্রত্ব মাত্র শেষ হয়েছে, কিন্তু কিন্তু তাদের তাদের সম্পদের হিসাব দেখেন এক বছরের ভিতরে তাদের নিজের নামে কত কোটি টাকা, তারপর তো আত্মীয় স্বজনের নামে শোনা যাচ্ছে, তারপর তো বিদেশের ব্যাংকে তাদের ইয়ে পাওয়া যাচ্ছে। তো এইসব মিলায় এইগুলো করতে যেয়ে তারা হ্যাঁ কিছু পয়সার মালিক হয়েছে, কিন্তু তারা তাদের অর্জনকে একেবারে ধ্বংস করে দিয়েছে। এখন সেই একই নিয়ম, পুরনো নিয়ম, দল বলতে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, এই এনসিপি কিন্তু চলে এসেছিল, মানে প্রায় এক নম্বর দলের কাছাকাছি চলে আসছিল, সেই এনসিপি এখন কোথায় চলে গেছে? তো এই হলো রাজনীতি, এটা হলো জোয়ার ভাটার দেশ। এখানে এখানে অল্প ভুল করলেও অনেক বড় খেসারত পেতে হয়, আর এরা তো যা করার তা করেছে এবং তার ফল এরা পাচ্ছে। যাই হোক, এখন রাজনীতির যে জায়গাটা এসে দাঁড়িয়েছে সেটা হলো এই আগামী দুই সপ্তাহের মধ্যে, আজকে তো জানুয়ারির তিন তারিখ, পনেরো তারিখের মধ্যে আপনারা বুঝতে পারবেন যে রাজনীতি কোন দিকে যাচ্ছে। যদি আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয় তাহলে নির্বাচন একরকম হবে, সেটা সবার জন্য গ্রহণযোগ্য নির্বাচন হবে, তবে ফেব্রুয়ারির বারো তারিখে নির্বাচন হবে না। আর যদি আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করে তাহলে ছিয়ানব্বই পনেরোই ফেব্রুয়ারির মতো মারদাঙ্গা পরিস্থিতিতে নির্বাচন হতে পারে এবং সেই সরকার ছয় মাসও টিকবে না, আওয়ামী লীগ আর পালিয়ে থাকবে না, বেরিয়ে আসবে। এবং এবং নতুন সরকার গঠন হয়ে গেলে এখন যেভাবে মব চলছে সেটা আর পারবে না, কারণ সেটা তখন এখন মবের, এখন তো কোনো সাংবিধানিক সরকার নেই, এই জন্য কারো কোনো জবাবদিহিতা নেই। কিন্তু যদি নির্বাচন হয়ে যায় তখন কিন্তু সেই সরকার জবাবদিহিতা থাকতে হবে আন্তর্জাতিক অঙ্গনে সবখানে। অতএব আওয়ামী লীগ ঘুরে দাঁড়াচ্ছে, এতে কোনো সন্দেহ নেই। এইটা বুঝতে পেরে এই যে বেগম জিয়ার জানাজার পর এই একের পর এক Tarek Zia বিভিন্ন দলের সাথে মিটিং করছেন, বিশেষ করে মিটিং করেছেন উনি জামাতের সাথে এবং ডাকসুর এই শিবির নেতাদের সাথে। তো ডাকসুর শিবির নেতাদের সাথে মিটিং এ তিনি বলেছেন ছাত্রদল এবং শিবির ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। এই কথার কি অর্থ একটু বোঝার চেষ্টা করুন। যেখানে যেখানে জামাত আলাদা জোট করেছে, যেখানে বিএনপি আলাদা জোট করেছে, দুই দল দুই গ্রুপ একে অপরের বিরুদ্ধে, তখন কেন তারা বলছে ঐক্যবদ্ধভাবে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে উভয় গ্রুপকে কাজ করতে হবে? আরেকটা প্রশ্ন, জামাতের সাথে মিটিং হওয়ার পর বিএনপির, তখন জামাতের আমির বলেছেন অতীতে আমরা বেগম জিয়ার নেতৃত্বে কাজ করেছি, এখন Tarek Zia র নেতৃত্বে আমরা আগামীতে ঐক্যবদ্ধভাবে কাজ করব। এতে কি মেসেজ বুঝলেন? তার মানে তারা এক হয়ে যাচ্ছে, তারা বুঝতে পারছে টুডে টুমরো আওয়ামী লীগ আবার নির্বাচনে আসছে, এবং আওয়ামী লীগ নির্বাচনে আসলে তখন ওদের ওই দুই জোট আবার এক হয়ে আওয়ামী বিরোধী জোট হয়ে যাবে ওরা, আর আওয়ামী লীগের সাথে যারা থাকার কথা তারা থাকবে। এইভাবে নির্বাচন হবে। তো সেটা এই নির্বাচনও হতে পারে। এই নির্বাচন যদি আওয়ামী লীগকে নিয়ে হয় তাহলে সুপ্রিম কোর্ট থেকে অ্যাপিলেট ডিভিশন থেকে একটি ডিসিশন আসবে যে এবারে নির্বাচনই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে এবং সেটা পিছিয়ে যাবে। এটা এন্ড অফ বর্তমান ইয়ার, মানে দুই হাজার ছাব্বিশ সালের শেষের দিকে বা দুই হাজার সাতাশ সালেও সে নির্বাচন হতে পারে। পরিস্থিতি বলে দেবে কোন দিকে যাচ্ছে। তবে সবকিছু মিলিয়ে মনে হচ্ছে সব সিদ্ধান্ত দুই হাজার ছাব্বিশে হওয়ার সম্ভাবনা বেশি। বিভিন্ন বিভিন্ন দিকের যে অবস্থান, আন্তর্জাতিক চাপ, দেশের রাজনৈতিক দলগুলোর চাপ এবং জনগণের যে অবস্থা, সবকিছু মিলে এগুলো মনে হচ্ছে। তাতে এর ভিতরে পাঁচজন আমেরিকার আইন প্রণেতারা তারা যে চিঠি দিয়েছেন, এর মধ্যে ব্রিটিশ গভর্নমেন্ট যে চিঠি দিয়েছে, ইউরোপিয়ান ইউনিয়ন যা বলেছেন, এমনকি গত সপ্তাহে আমেরিকার চার্জ the affairs Dhaka রাষ্ট্রদূত উনি তারেক রহমানের সাথে কথা বলে তার কথা আমেরিকার কথা বলে এসেছেন, সরকারকে বলেছেন। সবকিছু মিলায় চেষ্টা চলছে আওয়ামী লীগ সহ সকল দলের অংশগ্রহণে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন। এইটা হলে সারা বিশ্বব্যাপী গ্রহণযোগ্য হবে, এটা সবাই বুঝতে পারছে। এটা না হলে মানে এক পক্ষের নির্বাচন, সেটা যে সকল পক্ষে গ্রহণযোগ্য হবে না, সকল রাষ্ট্রে গ্রহণযোগ্য হবে না, দেশে রক্তে গঙ্গা বইবে, দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি ধ্বংস হয়ে যাবে, এটা সবাই বুঝতেছে। এখন এখন শুধু ডক্টর ইউনূস চাচ্ছে যে কিভাবে সেফ এক্সিট নেওয়া যায়। এইসবের কারণে তাদের রাজনীতি একটা জায়গায় আছে, তবে তাদের সবারই মুখ শুকনা, তারা সবাই টেনশনে আছে। ডক্টর ইউনূস সাংবাদিকদের কাছে বলেছে আন্তর্জাতিক চাপ, বহির্বিশ্বের চাপ এবং দেশের মধ্যে চাপে উনি আছেন, এর মধ্যে সেনাবাহিনীও বসে নেই, রাষ্ট্রপতির দপ্তরও বসে নেই, সবকিছু মিলায় কিন্তু রাজনীতি এখন এমন একটা ঘুরপাক খাচ্ছে যে যে কোনো সময় যে কোনো কথা শুনতে পারেন। এবং ডক্টর ইউনূস চাচ্ছে তাদের সেফ এক্সিট, এবং তাদের নির্বাচন হচ্ছে তাদের সবচেয়ে বড় প্রত্যাশা হলো ওই হ্যাঁ না নির্বাচনটা, যেটাকে গণভোট বলছে। তারা চাচ্ছে যে হ্যাঁ জয়যুক্ত হোক, যেমনি হোক হ্যাঁকে জয়যুক্ত করতেই হবে, তাতে মানে জবরদস্তি করে হলেও তারা সেটা করবে, এটা তাদের প্ল্যান। আর জনগণ এটাকে না ভোটে বিজয়ী করার চেষ্টা করবে, কারণ হ্যাঁ জয়যুক্ত হয়ে গেলে মুক্তিযুদ্ধ মুছে যাবে, একাত্তরের ইতিহাস মুছে যাবে, বঙ্গবন্ধুর ইতিহাস মুছে যাবে, নতুন করে দুই হাজার চব্বিশ থেকে স্বাধীনতার ইয়ে শুরু হবে। এগুলো কিন্তু মানুষ মেনে নেবে না। এর ভিতরে আপনারা জানেন মহান ভাষা আন্দোলনে একুশে ফেব্রুয়ারির ছুটিও, জাতীয় ছুটিও বাদ দিয়ে দিয়েছে এই সরকার। এটা প্রত্যাশিত নয়। একুশে ফেব্রুয়ারি কোনো রাজনৈতিক দলের কর্মসূচি নয়। তো ডক্টর ইউনূস তিনি তো যা যা বিশ্বাস করেন তা তো তিনি দেখিয়ে ফেলেছেন প্রত্যেকটা জাতীয় দিবসগুলোতে। তো ওনারা দেশটাকে এক জায়গায় নিয়ে যেতে চাচ্ছেন, সেটা হলো মুক্তিযুদ্ধ বিরোধী দল, মুক্তিযুদ্ধ বিরোধী বাংলাদেশ, বাংলার ভাষা আন্দোলন বিরোধী বাংলাদেশ, এরকম একটা জায়গায় তারা যেতে চাচ্ছে। কিন্তু বাংলার জনগণ সেখানে তাদেরকে যেতে দেবে না। জনগণ রক্ত দেবে, হয়তো হ্যাঁ আরো এক হাজার মানুষ মরবে, কিন্তু আঠারো কোটি মানুষের স্বপ্ন পূরণ হবে। প্রিয় দেশবাসী, এদেশ আপনার আমার সবার, এদেশকে রক্ষা করতে হবে।